আমি যদি প্রভু ভুলে যাই কবু তোমায়, তবে আলোর দেখা দেখিয়ে দিও গো আমায়। তুমি যে আমার প্রভু, তুমি তো রব, তুমি যে আমার মালিক, তুমি তো সব। তুমি যে আমার প্রভু, তুমি তো রব, তুমি যে আমার মালিক, তুমি তো সব। আল্লাহু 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 আল্লাহু। ভুলে যেতে পারি আমি এ পৃথিবীর দোকায়, তুমি যদি থাকো পাশে ভুলবো না কবু তোমায়। আমার কসম তোমার কাছে যেও না ভুলে আমায়। তুমি যে আমার প্রভু, তুমি তো রব, তুমি যে আমার মালিক, তুমি তো সব। তুমি যে আমার প্রভু, তুমি তো রব, তুমি যে আমার মালিক, তুমি তো সব। তোমার জন্যে এ জীবনে জন্ম আমার, মৃত্যু আমার, করোনা হতাশ প্রভু, দিদার চাই বারে বার। আমার চাওয়া তোমার কাছে, যেও না ভুলে আমায়। তুমি যে আমার প্রভু, তুমি তো রব, তুমি যে আমার মালিক, তুমি তো সব। তুমি যে আমার প্রভু, তুমি তো রব, তুমি যে আমার মালিক, তুমি তো সব। আল্লাহু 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 আল্লাহু।